আরে সুবহানাল্লাহ বলেন না। সদিচ্ছায় কার ঘরে? কার ঘরে? এর চেয়ে বড় যদি জান্নাত না দিতেন তাহলে এর চেয়ে বড় দয়া করতেন না আল্লাহ। মুসলমানের চেয়েও বড় দয়া আল্লাহ সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত। হায় হায়, এই জন্যই তো একটু আগে আমি বলে আসলাম, যুবকদের বিরুদ্ধে আমার অভিযোগ যে ডেলি তো শতবার লেখে I love you, যদি ডেলি একবার লিখতো মেসেজে আল্লাহ I love you, যদি মেসেজে ডেলি একবার লিখতো, অথচ ডেলি এদের মোবাইল খুঁজলে পাওয়া যাবে শতবার, কেননা ফ্রি SMS পাইছে, কোনো পয়সা কাটবে না, সারাদিন লিখতেছে I love you, I love you, I love you. যদিও সামনের থেকে জুতা আসতেছে, ও উল্টা জুতার ছবি পাঠায় দিতেছে, জুতা জুতা জুতা। রাগ হয়েও না, তোমাদের পায়ে হাত রাখি। তোমরা যদি ডেলি একবার লিখতা আল্লাহ I love you, হতে পারতো লিখতে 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 যেরকম নিশানাবাজি করতে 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 একদিন এম ঠিক হয়ে যায়, বন্দুক নেয় আর মারে আর সিধা নিশানায় লাগে। তুমিও যদি লেখতা যুবক I love you, I love Allah, I love you, Allah I love you, Allah I love you, হতে পারতো একদিন উপর থেকেও SMS আসতো I love you, আমিও তোকে ভালোবাসি। প্রমাণ আছে, প্রমাণ আমার কাছে প্রমাণ আছে না? নাই? কোরআনে নাই? সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। একদল ব্যক্তিকে তো আল্লাহ বলে আমি তোকে বন্ধু বানায় নিব, বন্ধু। কুল্লি কামা উরিদ, হাদিসে কুদসি, আকুল লাকা কামা তুরিদ। হাদিসের ভিতরে আছে তাকুনু ইন্দি মাহমুদা, তুই আমার প্রিয় পাত্র হয়ে যাবি, আমি তোকে বন্ধু বানায় নিব। বন্ধু কে বন্ধু? আরে জোরে বলেন না, কে? আল্লাহ বললে গুনাহ হবে না, 40 নেকি মিলবে। কয় নেকি?